এই নারকেলটা আমার তৈরি হয়ে গেছে, এবার পিঠে বানাবো। এই যে পিঠেটা বানাবো সুজি আর এই ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি, এবার পিঠে বানাবো।
বলে ময়দা সুজিটা দিয়ে ভালো করে ফাটবে।
কত কিছু বলতে হবে।
এক ঝাঁক বলে নেবে তাহলে আর একবার রিপিট কর।
এই ময়দা সুজি মাখিয়ে নিচ্ছি, এবার পিঠেটা বানাবো।
না শুরু হয়ে গেছে।
আমি একটা পিঠে করছি, কি কি দিচ্ছি দেখো। চিনি দিয়েছি প্রথম, নারকেল দিলাম, তারপর চিনি, এবার দুধ দিচ্ছি।
বল পিঠেটার নাম বল, পাটিসাপটা বল।
পিঠেটার নাম হচ্ছে পাটিসাপটা
হুম
পিঠে। এই দুধ দিয়ে নারকেলটা জাল দিয়ে নিচ্ছি।
হুম
বলবো কি
হুম।
না,
হুম দাও।
পিঠে বানানো হয়ে গেছে। এবার আমার ছেলে খেয়ে দেখবে, খেয়ে দেখবেন কি টেস্টি পিঠে।
এবারে যে আপনারাও খাবেন, করে বানিয়ে খাবেন, দেখবেন হেভি টেস্ট হবে। এই যে আমার গিন্নি পিঠে বানিয়েছে, তা আপনারা পিঠে বানিয়ে খাবেন, কত টেস্ট পাবেন। এই খাচ্ছি এখন, হুম হেভি টেস্ট হয়েছে, ব্যাপক টেস্ট হয়েছে। আপনারা খাবেন, বানিয়ে দেবেন, কত টেস্টি পাবেন।